আসসালামু আলাইকুম দর্শক পথেগ্র ফার্মস্কৃতি আপনাদের সবাইকে স্বাগতম দেশ ও প্রবাসে যারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল কান্ডালার শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবরের মতো চলে এসেছি আমাদের সর্বভাবিত বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যব ভিডিও পেয়ে পাশে আইকনটি চাপুন তো দর্শক আপনারা যারা অরিজিনাল এ প্লাস কোয়ালিটির বাচ্চা খুঁজছেন কিন্তু কাঙ্ক্ষিত বাচ্চা পাচ্ছেন না বারবার বাচ্চা অর্ডার করে বিভিন্ন জায়গা থেকে অন্য বাচ্চা পাচ্ছেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে নিশ্চিন্তে এবং নির্ভরতায় যোগাযোগ করতে পারেন একমাত্র পথ এগ্রো ফার্মস অত্যন্ত নিশ্চিন্ত এবং নির্ভরতার সাথে আমাদের প্রান্তে অরিজিনাল আপনার কাঙ্ক্ষিত যে বাচ্চাটি আছে আমরা পুঁজি দিয়ে থাকি এবং আমরা নির্দিষ্ট ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি করে থাকি তো আর কথা নামে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি মূল্য যাতে কোনো সময় পরিবর্তন হতে পারে প্রিয় দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল বাইশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক চব্বিশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা সাত দিনে এক কেজি লোকাল সুপার হাইব্রিড আটত্রিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার চল্লিশ টাকা পঞ্চাশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল বাহান্ন টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি পঞ্চান্ন টাকা আটত্রিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস সাতান্ন টাকা পঁয়ত্রিশ দিনে কেজি কালার কালারবার রাতচল্লিশ টাকা কালার কালারবার টাইগার এ প্লাস পঞ্চাশ টাকা সাতচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউহোপ সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান পঞ্চান্ন টাকা ব্রয়লার রস সাতান্ন টাকা ব্রয়লার ইপি চুয়ান্ন টাকা ব্রয়লার আড়্বর এ ছাপ্পান্ন টাকা ব্রয়লার কপ পাঁচশো পঞ্চান্ন টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক বাইশ থেকে চব্বিশ থেকে টাকা মিশরি পিওর ফাউনি ত্রিশ টাকা ক্রস আঠাশ টাকা লেয়ার পঞ্চান্ন থেকে আটান্ন টাকা গলা ছিলা হাইব্রিড ষাট টাকা দেশি মুরগির বাচ্চা ষাট টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন